হ্যালো গাইস, কি খাচ্ছি বলতে পারবেন? অনেক মজার একটা খাবার। ছোটবেলায় এগুলা যখন আনতো সেমাই রান্না করার জন্য, কিন্তু চুরি করে করে অর্ধেক ডিব্বা পুরো শেষ করে দিতাম। মানে এটা দেখলে লোভ সামলাইতে পারি না। যারা যারা খান তারা তারা বলতে পারবেন। এমনিতে তো অনেক মোটা, এটা যে খাচ্ছি আরো বুটকি হয়ে যাবো, কোনো সমস্যা নাই। আমার আম্মু রাগ করছো? তোমার আব্বু অর্ধেক ডিব্বার পুরো খায়া ফেলাইছে, দেখছো? আমরা আজকে বাইরে গেছিলাম, এই চান্সে পুরা ডিব্বা খালি করে লাইছে, এখন একটুখানি আছে। মজা। তুমি খাও না। শুকনা মানুষের কত সুন্দরই না, মানে শুকনা মানুষ যারা আছে আল্লাহ কত সুন্দর, যতই খাক মোটা হয় না। আর আমাকে মতো মোটা যারা আছে সারাদিন না খায়া থাকলেও মনে করেন এরা মোটা হয়। তো কি করুম, খাইয়েই মোটা হই না, খাইয়েই মোটা হই। খাইতেও ভয় লাগে, খাইতেও মন চায়, আবার খাইতেও ভয় লাগে, কি করুম? থেকে দিব। যদি স্বাস্থ্য কম হইতো, খাইলে কোনো সমস্যা হতো না, এক ডিব্বা আমি 2 দিনে খাইতাম। একদিনে তো খাওয়া সম্ভব না, মিশা কথা কয়ে লাভ নেই, 2 দিনে খাইতাম। কিন্তু কি আর করবো, ওই সুযোগ তো নাই। দাঁড়াও দিতাছি। বাইরে গেছিলাম, পার্লারে গেছিলাম আজকে একটু। দেখেন চুল কাইটা ফেলছি, কি করছি দেখছেন? দেখছেন, চুল কেটে ফেলেছি। আমার লম্বা লম্বা কেশ এখন ছোট্ট হয়ে গেছে। এই চুল কাটতে গেছিলাম, এসে দেখি আমার ডিব্বা পুরো ফাঁকা। এই নিয়ে দুইবার চুল কাটলাম। কার কার লম্বা চুল খুব পছন্দ? আমারও পছন্দ। দেখেন আমার সাথে বয়স দেয়। আম্মু চুল কে কাটছে? আম্মু বাইরে বেটিরা কাইটা দিছে। হ্যাঁ, বাইরে কাইটা দিছে আম্মুর চুল। বলতাছে আম্মুর চুল কাইটা দিছে।
আমার চুল।